হয়েছে বলবি। নমস্কার, আজকে আমরা আলোচনা করব যে আপনার মেয়ের কি পালিয়ে বিয়ে, কারা পালিয়ে বিয়ে করে, বাড়ির অমতে কারা বিয়ে করে, সেটা আজকে আমরা আলোচনা করব। দেখুন, জন্মছকের মধ্যে কোন কোন যোগ থাকলে পালিয়ে বিয়ে হয়। তৃতীয়, পঞ্চম, সপ্তম, অষ্টম, এই ভাবের কানেকশন থাকলে পালিয়ে বিয়ে হয়। সুখের বিয়ে কখন হয়? যখন হচ্ছে দ্বিতীয়, পঞ্চম, সপ্তম এবং একাদশ। দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, একাদশ ভাবের কানেকশন থাকবে এবং এই সপ্তম স্থানে বিবাহ বিচার হয় সপ্তম স্থান থেকে। এই সপ্তম স্থানে রাহু, কেতু বা সপ্তমপতি যে গ্রহ, সেই গ্রহ নবমে থাকতে পারে বা অষ্টমের সাথে কোনো রকম কানেকশন থাকবে না বা সে কোনো খারাপ যোগে থাকবে না বা খারাপ নক্ষত্রে থাকবে না সপ্তমপতি, তাহলে ভালো বিয়ে হয়। এই বিবাহের মাধ্যমে কিন্তু আমাদের নতুন জীবন শুরু হয়। তাহলে যুগ যুগ ধরে কিন্তু চলে আসছে সংসার জীবন শুরু হওয়ার আগে ছেলে হলে মেয়ে খোঁজা আর মেয়ে হলে ছেলে খোঁজা। তো এই আমরা অনেক সময় দেখা যায় অনেকে ভালো ছেলে পাচ্ছে না বা অনেক মেয়ে ভালো ছেলে পাচ্ছে না। আবার দেখা যায় কখনো কখনো ভালো মেয়ে অথচ দেখতে সুন্দর অথচ শিক্ষিত, কিন্তু তার ছেলে পাওয়া যাচ্ছে না। আবার যদিও বিয়ে হয়, বিয়ের পরে দেখবেন অশান্তি হয়েছে, পালিয়ে বিয়ে হোক বা দেখাশোনা করে বিয়ে হোক, দেখবেন আবার বিয়ের পরেও অশান্তি। তো এখানে বিবাহ কখন সুখের হবে? যখন দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, একাদশে কানেকশন থাকবে এবং এই সপ্তমপতি গ্রহ, সেই গ্রহটি এখানে শুক্র, এই শুক্র যদি নবমে থাকে, একাদশে থাকে, দ্বিতীয় থাকে, চতুর্থে থাকে, তাহলে বা পঞ্চমে থাকে, তাহলে কিন্তু ভালো বিয়ে হয়। তাহলে সপ্তমপতি গ্রহ যদি শুভ নক্ষত্রে থাকে, শুভ ভাবে থাকে, তাহলে শুভ বিবাহ হয়। প্রেমজ বিবাহ কখন হয়? যখন 2, 5, 7, 11 কানেকশন থাকবে। পঞ্চম হচ্ছে প্রেম, পঞ্চম হচ্ছে প্রেম, দ্বিতীয় হচ্ছে আত্মীয় বা রিলেটিভ, আর সপ্তম হচ্ছে বিবাহ, আর একাদশ হচ্ছে সাকসেস, সাফল্য। তাহলে এই দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, একাদশের কানেকশনে বিয়ে সাফল্য লাভ করে বা সুন্দর বিয়ে হয়। যদি কোনোভাবে এখানে কোনো অশুভ রাহুর সঙ্গে যুক্ত না হয় বা সপ্তমপতি গ্রহ যদি শুভভাবে থাকে, তাহলে ভালো বিয়ে হয়। এবার পালিয়ে বিয়ে কখন হয়? তৃতীয়, পঞ্চম, সপ্তম, অষ্টম। তৃতীয় ভাবটা কি কেন ধরলাম? তৃতীয় ভাব হচ্ছে, চতুর্থ ভাব হচ্ছে আমাদের বাড়ি, চতুর্থ ভাব হচ্ছে আমাদের বাড়ি বা ঘর। তাহলে চতুর্থ ভাবের দ্বাদশ ভাব, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 একাদশ দ্বাদশ, এটা দ্বাদশ ভাব। চতুর্থ ভাবের দ্বাদশ ভাব, তেরো ভাব। তখন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে চতুর্থ ভাবের দ্বাদশ ভাব হচ্ছে কিন্তু তৃতীয় ভাব। চতুর্থ ভাব হচ্ছে নিজ বাড়ি বা ঘর, সেখান থেকে পালিয়ে যাওয়া, অর্থাৎ যে কোনো ভাবের দ্বাদশ ভাব হলো তার খারাপ ভাব বা অশুভ ভাব।
সেক্ষেত্রে চতুর্থ ভাব, চতুর্থ ভাবে দ্বাদশ ভাব হলো তৃতীয় ভাব, তাহলে এখানে তৃতীয় কানেকশন দরকার, তাহলে এখানে তৃতীয় কানেকশন এসছে। পঞ্চম থেকে কি বিচার হয়? প্রেম, তার জন্য পঞ্চম ভাবের কানেকশন আছে। এখানে সপ্তম থেকে হয় বিবাহ, তাহলে বিবাহের কানেকশন আছে। এই অষ্টম, অষ্টম হচ্ছে সব থেকে অশুভ ভাব। এই অষ্টম ভাব থেকে কিন্তু অনেক কিছু বিচার করা যায়, অশুভ বলা সম্পূর্ণ ভুল, কারণ এখান থেকে মৃত্যু বিচার হয়, এখান থেকে শত্রুতা বিচার হয়, এখান থেকে আইনি ঝামেলা বিচার হয়। তেমনি এই অষ্টম ভাব কিন্তু শুভ নয়। এই সপ্তম পতি যদি অষ্টমে থাকে সেটাও কিন্তু শুভ নয়, বিবাহের ক্ষেত্রে অনেক সময় বিবাহ বিচ্ছেদ পর্যন্ত হয়ে থাকে। তো এখানে এই অষ্টম ভাবের যখন সপ্তমের সঙ্গে অষ্টম ভাবের কানেকশান আসবে এবং তৃতীয় ভাবের কানেকশান আসবে, তাহলে তৃতীয়, পঞ্চম, সপ্তম, অষ্টমের যখনই কানেকশান হয়ে যাবে তখনই সেই ছেলে বা মেয়ে সে কিন্তু পালিয়ে বিয়ে করবে বা বাড়ির অমতে বিয়ে করবে, এটা একদম নিশ্চিত। তৃতীয়, পঞ্চম, সপ্তম, অষ্টমের কানেকশান থাকলেই পালিয়ে বিয়ে। তো এক্ষেত্রে যদি মা বাবার আগের থেকে সচেতন হন, আগের থেকে প্রতিকার করান বা আগের থেকে ছেলেমেয়ের প্রতি লক্ষ্য রাখেন, তাহলে হয়তো পালিয়ে বিয়েটা কিছুটা হলেও আটকানো যায়। বিয়েটা অবশ্যই করবে, কিন্তু সেক্ষেত্রে হয়তো কোনো রকম বাবা মার অমতেও হয়তো অনেক সময় মানে মেনে নিতে পারে বাবা মা। এই সপ্তমভাবে যত শুভ গ্রহ থাকবে তত বিবাহ ভালো হবে এবং সুন্দর হবে, এবং সপ্তম পতি যত সুন্দর থাকবে। তারপর বিবাহের ক্ষেত্রে বিচার করতে হবে মাঙ্গলিক। যদি লগ্নের চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ, যদি লগ্নের চতুর্থ ভাব, সপ্তম ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবে মঙ্গল থাকে, তাকে আমরা বলি মাঙ্গলিক। এক্ষেত্রে মাঙ্গলিক ছেলে থাকলে অবশ্যই মাঙ্গলিক মেয়ে, বা মাঙ্গলিক মেয়ে হলে অবশ্যই মাঙ্গলিক ছেলে দেখে বিয়ে দিবেন, জটক বিচার করে বিয়ে দিবেন। আর মাঙ্গলিক অ্যাকচুয়ালি কাটিয়ে সেরকম কিছু হয় না, মাঙ্গলিকের তন্ত্র মতে প্রতিকার করেও বিশেষ কিছু লাভ পাওয়া যায় না। তো মাঙ্গলিক ছেলে হলে মাঙ্গলিক মেয়ে, মাঙ্গলিক মেয়ে হলে মাঙ্গলিক ছেলের সাথে বিয়ে দিবেন। যদি কোনো কারণে মাঙ্গলিক ছেলে বা মাঙ্গলিক মেয়ে হয়ে থাকে, আরেকজন যদি মাঙ্গলিক না হয়, সেক্ষেত্রে তন্ত্র মতে মাঙ্গলিক কাটিয়ে বিয়ে দিবেন। তাহলে পালিয়ে বিয়ের একমাত্র কারণ হলো তৃতীয়, পঞ্চম, সপ্তম, অষ্টম, এই যার যার কানেকশান থাকবে তাদের কিন্তু পালিয়ে বিয়ে অবশ্যই হবে, তারা বাড়ির অমতে বিয়ে করবে, পালিয়ে বিয়ে, এটা অবশ্যই। নমস্কার।